কোরবানির গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা?
কোরবানির গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা?
অনেকে অনেক রকমের প্রশ্ন করে থাকেন, ভুঁড়ি খাওয়া যাবে না বা ভুঁড়ি খেলে কোনো সমস্যা আছে কিনা, অনেকেই জানতে চেয়েছেন।
অনেকে অনেক রকমের প্রশ্ন করে থাকেন, ভুঁড়ি খাওয়া যাবে না বা ভুঁড়ি খেলে সমস্যা আছে কিনা, অনেকেই জানতে চেয়েছেন।
আসুন, কোরবানির গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা?
আসুন, কোরবানির গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা?
খুব চমৎকার একটি প্রশ্ন।
খুব চমৎকার একটি প্রশ্ন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর ভুঁড়ি খেয়েছেন কিনা, এটা আমাদের অবশ্যই জানা দরকার, যেহেতু সামনে কোরবানি, এই মাসালাগুলো আমাদের জানা দরকার।
আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর ভুঁড়ি খেয়েছেন কিনা, এটা আমাদের অবশ্যই জানা দরকার, যেহেতু সামনে কোরবানি, এই মাসালাগুলো আমাদের জানা দরকার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর ভুঁড়ি খেয়েছেন কিনা।
গরুর ভুঁড়ি খেয়েছেন কিনা?
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম নবীজির একজন জলিল কদর সাহাবী ছিলেন হযরত আবু আইয়ুব আনসারী।
আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম নবীজির একজন জলিল কদর সাহাবী ছিলেন হযরত আবু আইয়ুব আনসারী।
আবু আইয়ুব আনসারী বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন দাওয়াত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই, আমার বাড়িতে যদি একটু আপনি মেহমান হতেন আমিও খুশি হইতাম, আমার বিবিও খুশি হইত।
আবু আইয়ুব আনসারী বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন দাওয়াত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই, আমার বাড়িতে যদি একটু আপনি মেহমান হতেন আমিও খুশি হইতাম, আমার বিবিও খুশি হইত।
সুবহানাল্লাহ। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু আইয়ুব, ঠিক আছে, আমি তোমার বাড়িতে মেহমান হব, আমি অমুক দিন তোমার বাড়িতে যাব।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু আইয়ুব, ঠিক আছে, আমি তোমার বাড়িতে মেহমান হব, আমি অমুক দিন তোমার বাড়িতে যাব।
বিশ্বনবীজি আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলে গেলেন।
বিশ্বনবীজি আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলে গেলেন।
আবু আইয়ুব আনসারী বিশ্বনবীজিকে দেখে খুশি হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আপনি মেহমান হলেন, এর চাইতে খুশি সংবাদ আর আমার কাছে কি হতে পারে?
আবু আইয়ুব আনসারী বিশ্বনবীজিকে দেখে হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আপনি মেহমান হলেন, এর চাইতে খুশির সংবাদ আর আমার কাছে কি হতে পারে?
সাহাবাই কেরাম নবীজিকে কত ভালোবাসতেন, কত মহাব্বত করতেন।
সাহাবায়ে কেরাম নবীজিকে কত ভালোবাসতেন, কত মহব্বত।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
সাহাবাই কেরাম নবীজিকে তাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন।
সাহাবায়ে কেরাম নবীজিকে তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন।
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীজিকে বিছানায় বসাইলেন, সামনে খাবার দিলেন।
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীজিকে বিছানায় বসাইলেন, সামনে খাবার দিলেন, নবীজি খাবার দিকে সাথে সাথে দাঁড়িয়ে গেলেন।
নবীজি খাবার থেকে সাথে সাথে দাঁড়িয়ে গেলেন। আবু আইয়ুব আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উপর আপনি রাগ হয়েছেন নাকি, কোনো গোসা আছে নাকি?
আবু আইয়ুব আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উপর আপনি রাগ হয়েছেন নাকি, গুসা আছে নাকি?
নবী গো, আমার এই খাবার তো হালাল, আমি অনেক কষ্ট করে উপার্জন করে আমি এই খাবারগুলো সংগ্রহ করেছি, আমার একটা টাকা হারাম না।
নবী গো, আমার এই খাবার তো হালাল, আমি অনেক কষ্ট করে উপার্জন করে আমি এই খাবারগুলো সংগ্রহ করেছি, আমার একটা টাকা হারাম না।
নবী গো, আপনি হালাল খাবার দিকে দাঁড়ায় গেলেন, কারণ কি?
নবী গো, আপনি হালাল খাবার দিকে দাঁড়ায় গেলেন, কারণ কি?
বিশ্বনবীজি ডাক দিয়ে বলে, আবু আইয়ুব আনসারী, তোমার খাবার হালাল, তবে তোমার খাবারের সাথে যে কাঁচা পেঁয়াজ দিয়েছ এইটা আমার কাছে অপছন্দনীয়।
বিশ্বনবীজি ডাক দিয়ে বলে, আবু আইয়ুব আনসারী, তোমার খাবার হালাল, তবে তোমার খাবারের সাথে যে কাঁচা পেঁয়াজ দিয়েছ এইটা আমার কাছে অপছন্দনীয়, কাঁচা পেঁয়াজ আমি পছন্দ করি না।
কাঁচা পেঁয়াজ আমি পছন্দ করি না। বিশ্বনবীজির এখান থেকে একটা শিক্ষা নিতে পারি, আমরা অনেকেই কাঁচা পেঁয়াজ পছন্দ করি।
বিশ্বনবীজির এখান থেকে একটা শিক্ষা নিতে পারি, আমরা অনেকেই কাঁচা পেঁয়াজ পছন্দ করি।
বিশ্বনবীজি কেন কাঁচা পেঁয়াজ পছন্দ করতেন না?
বিশ্বনবীজি কেন কাঁচা পেঁয়াজ পছন্দ করতেন না?
নবীজি বলেন, কাঁচা পেঁয়াজ খেলে আমার মুখে দুর্গন্ধ চলে আসে।
নবীজি বলেন, কাঁচা পেঁয়াজ খেলে আমার মুখে দুর্গন্ধ চলে আসে।
আমার মুখে দুর্গন্ধ চলে আসে।
আমার মুখে দুর্গন্ধ চলে আসে।
শুধু তাই নয়, কাঁচা পেঁয়াজ খেলে এই দুই পাশে দুই ফেরেশতা থাকে, এই ফেরেশতারা তারাও কষ্ট পায়।
শুধু তাই নয়, কাঁচা পেঁয়াজ খেলে এই দুই পাশে দুই ফেরেশতা থাকে, এই ফেরেশতারা তারাও কষ্ট পায়।
হাদিস শরীফে এসেছে, কেউ কাঁচা পেঁয়াজ খেয়ে যেন মসজিদে না যায়, এটা নিষেধ, মাকরুহ।
হাদিস শরীফে এসেছে, কেউ কাঁচা পেঁয়াজ খেয়ে যেন মসজিদে না যায়, এটা নিষেধ, মাকরুহ।
তবে খেতে পারবেন, কোনো সমস্যা নাই, গুনাহ নাই, তবে এটা না খাওয়া উত্তম।
তবে খেতে পারবেন, কোনো সমস্যা নেই, গুনাহ নাই, তবে এটা না খাওয়া উত্তম।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু আইয়ুব আনসারী, আমি কাঁচা পেঁয়াজ খেতে অপছন্দ করি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু আইয়ুব আনসারী, আমি কাঁচা পেঁয়াজ খেতে অপছন্দ করি।
বিশ্বনবীজি খাবারের ভিতরে আরো একটা খাবার ছিল অপছন্দনীয়, সেটি হলো গরম খাবার।
বিশ্বনবীজির খাবারের ভিতরে আরেকটা খাবার ছিল অপছন্দনীয়, সেটি হলো গরম খাবার।
তিনি গরম খাবারও কখনো পছন্দ করতেন না, গরম খাবার কখনো পছন্দ করতেন না।
গরম খাবার কখনো পছন্দ করতেন না, গরম খাবার কখনো পছন্দ করতেন না।
কিন্তু এখন আমরা কিন্তু গরম খাবার বেশি পছন্দ করি।
কিন্তু এখন আমরা কিন্তু গরম খাবার বেশি পছন্দ করি।
বিয়ে শাদীতে দেখবেন গরম গরম খাবার দিলে আরও বেশি করে খেই,
বিয়ে শাদীতে দেখবেন গরম গরম খাবার দিলে আরো বেশি করে খেই,
আরও বেশি বেশি খাবার চেষ্টা করি।
আরো বেশি বেশি খাবার চেষ্টা করি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরম খাবার এই জন্য আমি পছন্দ করি না, কারণ এই গরম খাবার হলো জাহান্নামের একটা অংশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরম খাবার এই জন্য আমি পছন্দ করি না, এই গরম খাবার হলো জাহান্নামের একটা অংশ।
জাহান্নাম উত্তপ্ত গরম, এই খাবার আমার পেটে সহ্য হয় না।
জাহান্নাম তো গরম, এই খাবার আমার পেটে সহ্য হয় না।
এজন্য গরম খাবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন না, এটাকে ঠান্ডা বানায় খাইতেন।
এজন্য গরম খাবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন না, এটাকে ঠান্ডা বানায় খায়।
তো আমরাও এটা এখানে আমল করবো ইনশাল্লাহ, আমরাও এই আমলটা করার চেষ্টা করব।
আমরাও এটা এখানে আমল করবো ইনশাআল্লাহ, আমরাও এই আমলটা করার চেষ্টা করব।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের ভিতর আরেকটা খাবার অপছন্দনীয়, সেটি হচ্ছে দুর্গন্ধ জাতীয় খাবার।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের ভিতরে আরেকটা খাবার অপছন্দনীয়, সেটি হচ্ছে দুর্গন্ধ জাতীয় খাবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গন্ধ জাতীয় খাবার অপছন্দ করতেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গন্ধ জাতীয় খাবার পছন্দ করতেন না।
এখন যারা প্রশ্ন করেছেন গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস এমন পাওয়া যায় না গরুর ভুঁড়ি খাওয়া যাবে না।
এখন যারা প্রশ্ন করেছেন গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস এমন পাওয়া যায় না গরুর ভুঁড়ি খাওয়া যাবে না।
দুর্গন্ধ জাতীয় খাবার অপছন্দনীয়, কিন্তু ভুঁড়ি খাওয়া অপছন্দনীয় না।
দুর্গন্ধ জাতীয় খাবার অপছন্দনীয়, কিন্তু ভুঁড়ি খাওয়া অপছন্দনীয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন খেতে পারবে, কোনো সমস্যা নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন খেতে পারবে, কোনো সমস্যা নাই।
যেই পশুর গোশত হালাল সেই পশুর ভুঁড়িও হালাল।
যেই পশুর গোশত হালাল সেই পশুর ভুঁড়িও হালাল।
আপনি গরু কোরবানি দিবেন, গরুর গোশত হালাল না, খুব মজা করে খান, আপনি ভুঁড়িও খেতে পারেন।
আপনি গরু কোরবানি দিবেন, গরুর গোশত হালাল না, খুব মজা করে খান, আপনি ভুঁড়িও খেতে পারেন।
তবে রুচির একটা ব্যাপার স্যাপার আছে, সেখানে ময়লা থাকে, অনেকের এটা পছন্দ নয়, তাহলে আপনার খাওয়ার দরকার নাই, পেট নষ্ট হতে পারে।
তবে রুচির একটা ব্যাপার স্যাপার আছে, সেখানে ময়লা থাকে, অনেকের এটা পছন্দ নয়, তাহলে আপনার খাওয়ার দরকার নাই, পেট নষ্ট হতে পারে।
যদি দেখেন না আপনার কাছে ভালো লাগে, রুচিসম্মত খাবার আপনার ভালো লাগতেছে, কোনো সমস্যা নাই, পরিষ্কার করে খেলেন, কোনো সমস্যা নাই, এতে গুনাও হবে না, না জায়েজের কিছু না।
যদি দেখেন না আপনার কাছে ভালো লাগে, রুচিসম্মত খাবার আপনার ভালো লাগতেছে, কোনো সমস্যা নাই, পরিষ্কার করে খেলেন, কোনো সমস্যা নেই, গুনাহ হবে না, না জায়েজের কিছু না।
তো ইনশাল্লাহ আশা করি প্রশ্নের উত্তরটি পেয়েছেন।
ইনশাল্লাহ আশা করি প্রশ্নের উত্তরটি পেয়েছেন।
আমরা গরুর গোশত যেভাবে খেতে পারবো ভুঁড়িও খেতে পারবো, ছাগলের গোশত যেভাবে আমরা খাই ভুঁড়িও খেতে পারবো, কোনো সমস্যা নাই।
আমরা গরুর গোশত যেভাবে খেতে পারবো ভুঁড়িও খেতে পারবো, ছাগলের গোশত যেভাবে আমরা খাই ভুঁড়িও খেতে পারবো, কোনো সমস্যা নাই।
ওট, দুম্বা, মহিষ ইত্যাদি গোশত যেমন খাই আমরা ভুঁড়িও খেতে পারবো।
দুম্বা, মহিষ ইত্যাদি গোশত যেমন খাই আমরা ভুঁড়িও খেতে পারবো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক বুঝার আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক বুঝার আমল করার তৌফিক।